আষাঢ় মাসে বিভিন্ন পুজো অর্চনার মধ্যে বিপত্তারিণী ব্রত পালন করার এই বিষয়টি অনেকের কাছে খুবই আনন্দের। ছোটবেলায় এই ব্রত পালন করার মধ্যে একটি বিশেষ বিষয় হল হাতে লাল সুতো বাঁধার প্রথাটি খুবই ভালো লাগার একটি বিষয়। আর বিশ্বাস করা হয় যে এই সুতো বেঁধে রাখলেই সমস্ত বিপদ থেকে রক্ষা করবেন দেবী বিপত্তারিণী। আষাঢ় মাসের সোজা রথ থেকে উল্টো রথের মাঝখানে যে শনি অথবা মঙ্গলবার পড়ে সেই দিনই পালন করা হয় বিপত্তারিণী পূজা। বাংলার ঘরে ঘরে এই পুজো অনুষ্ঠিত হয়। কিভাবে বিপত্তারিণী পুজো করা হয় সেটা অনেকেই হয়তো জানেন, আবার অনেকেই জানেন না। বিপত্তারিণী ব্রত দেবী বিপত্তারিণীকে উৎসর্গ করা হয়, যিনি মা কালীর একটি অন্য রূপ। রথযাত্রার পরে এবং উল্টো রথের আগে বাংলায় আষাঢ় মাসে মঙ্গল ও শনিবার এই ব্রত পালন করা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে যারা ব্রত পালন করেন তারা দেবী বিপত্তারিণীর আশীর্বাদ পান এবং পরিবারকে সব ধরনের বিপদ থেকে রক্ষা করতে সক্ষম হন। চলুন জেনে নেওয়া যাক বিপত্তারিণী মায়ের ব্রতকথা। এই পুজো বলতে গেলে প্রায় প্রতি ঘরে ঘরেই হয়ে থাকে এবং এই পুজোর সাথে জড়িয়ে রয়েছে একটি বিশেষ আবেগ, যা হলো লাল সুতোতে 14টি গিট সহ 14টি দূর্বা ঘাস দিয়ে বাঁধা সুতো, যা হাতে বেঁধে রাখলে সমস্ত বাধা বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। এমনটাই বিশ্বাস চলে আসছে বহুদিন আগে থেকেই। ব্রত পালনকারীকে আগের দিন থেকে নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং বাড়ির সকল সদস্যকে এই নিয়ম পালন করতে হবে। ব্রত পালনকারী ব্যক্তিদের হাতে এই সুতো বাঁধার পাশাপাশি বাড়ির সকল সদস্যদের জন্য এই সুতো থাকা বরাদ্দ। 13 রকমের ফল, 13 রকমের ফুল, 13 রকমের মিষ্টি সহকারে এই পুজো অনুষ্ঠিত হয়। যারা উপবাস পালন করেন তাদেরকেও 13টি খাবার অথবা ফল দিয়ে উপকার ভঙ্গ করতে হয়। বিপত্তারিণী ব্রত পালন করার কিছু নিয়ম।
১. বিপত্তারিণী ব্রত যারা পালন করবেন তারা আগের দিন শুধুমাত্র নিরামিষ খাবার গ্রহণ করবেন। ব্রত পালন করার দিনে উপবাসকারী ব্যক্তি কোনো কিচ্ছু খাবার খাবেন না। পুজোর পরে এই উপবাস ভঙ্গ করতে হবে। নারীদের এই ব্রতর দিনে ব্রত করার সংকল্প নিতে হবে। ২. ব্রত পালন করার দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার কাপড় পরিধান করতে হবে। সম্পূর্ণ ঘর ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপর গঙ্গা জল ছিটিয়ে পবিত্র করতে হবে। ৩. এর সঙ্গে মা বিপত্তারিণীর পুজো করতে হবে। ১৩ ধরনের ফল, ফুল, মিষ্টি দেবীকে নৈবেদ্য হিসেবে নিবেদন করতে হয়। ৪. বিপত্তারিণী দেবীকে জবা ফুল দিয়ে পুজো করা হয়, যা সৌভাগ্য বয়ে নিয়ে আসে এবং সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় রাখে। ৫. মহিলারা বাম হাতে ১৪টি গিঁট সহ লাল রঙের একটি পবিত্র সুতো পরেন। যদি পুরুষরা ব্রত পালন করে থাকেন তাহলে তাদের ডান হাতে এই সুতো পরতে হয়। এছাড়া পুজো সম্পন্ন করার পর পরিবারের সকল সদস্যদের জন্য এই দুব্বা ঘাস দেওয়া ১৪টি গিঁট সহ এই লাল সুতো বরাদ্দ থাকে, যা সকলের হাতে হাতে বেঁধে দেওয়া হয় সকল বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য। ৬. মা বিপত্তারিণীর ব্রতকথা মন্দিরের পুরোহিতদের পাঠ করে শুনিয়ে থাকেন এই দিন এবং সকল ভক্ত ব্রত পালনকারীরা শ্রবণও করে থাকে। ৭. প্রচলিত বিশ্বাস অনুসারে যারা ব্রত পালন করেন তারা দেবী বিপত্তারিণীর আশীর্বাদ পান এবং পরিবারকে সকল প্রকার ঝামেলা থেকে রক্ষা করতে সক্ষম হন আর প্রতি বছর এই পুজো পালন করার জন্য সংকল্প নিয়ে থাকেন। চলুন জেনে নেওয়া যাক বিপত্তারিণী পুজোর ক্ষেত্রে যেগুলো প্রয়োজন পড়বে। ১. বিপত্তারিণী ব্রত পালন করতে ১৩টি ফল, ১৩টি ফুল, ১৩টি সুপারি এবং ১৩ রকম নৈবেদ্য প্রয়োজন হয়।
2, এই ব্রত পালন করার দিন চালের কোনো খাবার খাওয়া যাবে না, যেমন ধরুন ভাত, মুড়ি, চিড়ে ইত্যাদি। 3, এই দিন মহিলাদের অবশ্যই আলতা সিঁদুর পরতে হবে। যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে সিঁদুর পরাটা বাধ্যতামূলক। 4, এই ব্রত পালন করার সাথে সাথে 14টি গিট বাঁধা সুতো প্রয়োজন পড়ে এবং সেই সুতোয় 14টি দুব্বা ঘাস বাঁধারও নিয়ম রয়েছে। 5, এই পুজোর দিন বাড়ির অন্য সদস্যরা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, অর্থাৎ এক কথায় এই দিন বাড়িতে কোনো রকম আমিষ খাবার চলবে না। 6, ব্রত শেষ হওয়ার পর খাদ্য গ্রহণ করার যে নিয়ম সেটাও কিন্তু 13টা করেই খেতে হবে। চলুন জেনে নেওয়া যাক বিপত্তারিণী ব্রত পালন করার উপকারিতা। প্রতিটি ব্রত পালন করার ক্ষেত্রে শুভ ফল লাভ করা যায় ঠিকই, তবে বিপত্তারিণী পুজোর ক্ষেত্রেও তেমন শুভ ফল লাভ করা যায়। এই ব্রত পালন করলে সংসার বিপদ মুক্ত থাকে, পথে ঘাটে কোনো রকম বিপদ হয় না, জীবনে কোনো রকম বাধা থাকলে সেটাও কেটে যায়। মা বিপত্তারিণী সকলের সকল বিপদ থেকে দূর রাখেন এবং সকলের সমস্ত মনস্কামনা পূর্ণ করেন। জয় মা বিপত্তারিণী। ভালো থাকুন, সুস্থ থাকুন।